আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি বিস্কিট রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো তেলে ভাজা বিস্কুট। অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট করে বাসায় তৈরি করে নেওয়া যায় এই বিস্কুট রেসিপিটি। আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, আর সাথে আমি চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন একটা বিটার দিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। এখানে আমি বিট করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 1 কাপ দিয়ে দিচ্ছি আমি আটা, প্যাকেটের আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারবেন। আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার নিয়ে নিলাম। একটা শক্ত ডো করে নিচ্ছি আমি। এই যে দেখেন, এখানে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এটা চিনি গলে তেল এবং ডিম দিয়ে শক্ত একটা খামির করে নিতে হবে। আমি এই খামিরটা করে নিয়েছি। এখন এটা 20 মিনিট ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পরে। দেখেন, 20 মিনিট পর এটা কিন্তু অনেকটা সেট হয়ে গেছে। আর এটা কিন্তু নরম, একেবারে নরম ডো হয়নি, মোটামুটি শক্ত ধরনের একটা ডো তৈরি হয়েছে। আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম আর দুই হাতের তালুতে করে একটু গোল করে নিচ্ছি। আর একটা চামিচ নিয়ে নিয়েছি, চামিচ দিয়ে আমি একটু হালকা চেপে ডিজাইন করে নিচ্ছি। এই যে দেখেন, একটা ডিজাইন হয়ে গেল।
আমি আর একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। এটাও আমি চামিচ দিয়ে ডিজাইন করে দেখাচ্ছি। একইভাবে সবগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন সব তেলে ভাজা বিস্কিটের ডিজাইন হয়ে গেছে। এখন আমি চুলার কাছে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এক এক করে আমি বিস্কিটগুলো ছেড়ে দিচ্ছি। আর এই বিস্কিটগুলো মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে কাঁচা না থাকে, উপরটা বেশি লাল হয়ে না যায়। তাই মিডিয়াম টু লো আছে এগুলো ভেজে নিতে হবে এক এক করে। হাই আছে ভাজা যাবে না, লো আছে ভেজে নিতে হবে এগুলো, যাতে ভেতর পর্যন্ত সুন্দর মতো হয়ে যায়। পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই বিস্কিটগুলো আপনারা ভেজে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। মেহমান আসলে আপনারা এগুলো চায়ের সাথে দিতে পারবেন। যে দেখেন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম তেলে ভাজা বিস্কিট। এটা কিন্তু টাটকা হয়ে যায় আর খেতে অনেকটা সুস্বাদু হয়। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। গোল্ডেন ব্রাউন করে আমি এরকমের সবগুলো বিস্কিটই ভেজে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, অল্প সময়ের ভিতরে আপনারা মেহমানদারিতে এই ধরনের বিস্কুট বানিয়ে দিতে পারবেন। আর আমি সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
এগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, সব বিস্কিটগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলে ভাজা বিস্কিট অল্প সময়ে অল্প উপকরণে বাসায় তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলে বসিয়ে রেখেই এই তেলে ভাজা বিস্কিটটি তৈরি করে দিতে পারবেন। তো আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, যদি ভালো হয় আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।